সেই গণ্ডগোলের কারণে কী বলবেন?
আমি আদালতকে সম্মান জানাই, বিচার ব্যবস্থাকে সম্মান জানাই, কিন্তু আমার উপর যে অভিযোগটা আছে সেই অভিযোগটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যে। কারণ যেদিন ঘটনাটা ঘটে সেদিন আমি ছিলাম কদমতলায়। সেখান থেকে আমার সাথে চারজন হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। এই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি হিন্দু, তার নাম সমর দাস। সেদিন ছিল আমার বুথ সভাপতি এই ওয়ার্ডেরই সুলোচন ঘোষ এবং আরও কিছু হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। সেখানে যখন আমরা দেখেছি দুষ্কৃতী ওখানে হাতে অস্ত্রশস্ত্র নিয়ে আসে, তাদেরকে বাধা দিতে গেছিলাম আমরা। বাধা দিতে গেলে আমাদের উপর অ্যাটাক হয়। সেখানে আমরা প্রাণের ভয়ে পাশের গ্রাম নাদাবপাড়াতে ঢুকে পড়ি এবং নাদাবপাড়াতে জোসেফ নাদাবের বাড়িতে আশ্রয় নিই। এবং জোসেফ নাদাবের বাড়ির পাশে আপনারা খবর নেবেন, দুটো ফ্যামিলি আছে হিন্দু ফ্যামিলি, মানিক সরকারের বাড়ি এবং বিকাশ সরকারের বাড়ি, এবং তাদের ফুল ফ্যামিলিকে নিয়ে সেই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। তারা তাদের প্রোটেকশন আমি দিয়েছিলাম। এবং প্রোটেকশন দেওয়ার পরে বারবার শামসের থানার ওসি, তৎকালীন ওসি শ্রীপ্রসাদ ঘোষকে বারবার ফোন করলে ওনার ওনাকে ফোনে পাওয়া যায়নি। একবার পাওয়া গিয়েছিল, তাতে করে উনি বলছে দেখছি দেখছি ছাড়া আর কোনো সহযোগিতা পাওয়া যায়নি ওনার কাছ থেকে।
কোনো কি ব্যবস্থা নিচ্ছেন, আইনত ব্যবস্থা নিচ্ছেন এ ব্যাপারে?
কথা হলো যে যে অভিযোগটা আমার কাছে এসেছে, আমি প্রথমত বলতে চাই, এই আমার আমি দীর্ঘদিন এই ওয়ার্ডের কাউন্সিলর এবং এর আগে আমি চেয়ারম্যানও ছিলাম। এই ওয়ার্ডটাকে আমি তিলে তিলে তৈরি করেছি। এর এই ওয়ার্ডের আগের যা হাল ছিল আর বর্তমান দেখুন কীভাবে আমি উন্নয়নটা করেছি। আমি যে ওয়ার্ডের উন্নয়ন করেছি, এই ওয়ার্ডটাকে তৈরি করেছি তিলে তিলে, সেই ওয়ার্ডে আমি আগুন লাগাতে পারি? এটা সম্ভব? এটা সম্পূর্ণ বিজেপি আর এস এসের চক্রান্ত, আমাকে রাজনৈতিক শিকার করার চেষ্টা করছে। কিন্তু এই মিথ্যা অভিযোগ আশা করি ধোপে টিকবে না,
তাহলে কি মনে করছেন এটা মিথ্যা সম্পূর্ণ?
সম্পূর্ণ মিথ্যে। তো বেতবোনার মানুষ গরিব হতে পারে, তারা মিথ্যা কথা বলবে না। যদি বলে তাদেরকে বলানো হয়েছে, বিজেপি এবং আর এস এস তাদেরকে বলা বলিয়েছে, তাছাড়া তারা আমার উপরে মিথ্যা অভিযোগ করতে পারে না।
আপনার পরিচয়?
আমি ধুলিয়ান পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান কাউন্সিলরের প্রতিনিধি মেহবুব আলম।